জীবনে অনেক কিসিমের ভণ্ডামি জিকির শুনছি,
হাই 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 রে হাই হাই।
প্রেম সে কলে মারোটান হর জফ আল্লাহ মনে রে বসত ভাবে তালা একদিন।
তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো জন।
কিন্তু এইটা কোন প্রকারের ভণ্ডামি জিকির?
তারে দেখলে তারে মিলে, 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 তারে দেখলে তারে মিলে,
তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে।
আচ্ছা ভাই, এটা কি কোনো জিকির হইতে পারে যে তারে দেখলে তারে মিলে, তারে দেখলে তারে মিলে? এটা তো কোনো জিকিরই হইতে পারে না। কারণ একজন মুতের পোলাপান যে নাকি মোটামুটি কথাবার্তা বলতে পারে, সেও তো এই ধরনের জিকির করতে তার বিবেকে বাজবে যে এটা কি কোনো জিকির হইতে পারে, বা এখানে নেই কোনো আল্লাহর নাম, নেই কোনো রাসূলের নাম, কোনো নবীর নাম, তো এটা কিভাবে জিকির হয়? দেখেন এখানে বয়স্ক কতগুলো বলদ রয়েছে। আচ্ছা, আমি পীর সাহেব হুজুরের কথা বাদিয়ে দিলাম যে এই বয়সে একটু বিমরতি ধরতেই পারে, তো ও যে পীর সাহেব কীভাবে হয়? ওর চেহারার দিকে তাকাইলে এমনিতেই হিরোইন বা গাঁজা করেছেও জঘন্য তার চেহারা, কিন্তু এই বয়সে আসলে কিন্তু মানুষ একটু আমল নামার দিকে বা আল্লাহর দিকে রুজু হয়, আল্লাহর দিকে ফিরে আসার চেষ্টা করে। তো আমি এই বুড়ো হিরোইন করে কথা না বাদিয়ে দিলাম যে এখানে বুদ্ধি প্রতিবন্ধী যে কতগুলো মানুষ রয়েছে বা বলদও বলতে পারেন, সামনে সামনে পিছনে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে বলা হয়েছে তারে দেখলে তারে মিলে, তারাও সঙ্গে সঙ্গে একই জপনা শুরু করে দিচ্ছে। এখানে তো একটু বুদ্ধির বিবেচনা একটু বিষয় আছে যে এটা কোনো জিকির হইতে পারে, যে আমরা কিভাবে এই লোকের পিছনে ফলো করি বা এই লোককে আমরা গ্রহণ করি পীর সাহেব হিসাবে। তো দোষ কিন্তু এই ধরনের ভণ্ড পীরদের না, দোষ হচ্ছে আমাদের সাধারণ জনগণের। কেউ বললেই আমরা কামেল পীর মনে করে তাকে হাতে পায়ে সেজদা চুমু খাইতে শুরু করি। তো আপনারা এই ধরনের গাঁজাখোর পীরদের থেকে দূরে থাকবেন।
দেখেন, জিকির জিনিসটা হলো স্বাভাবিকভাবে করবেন, আল্লাহর স্মরণ, চিৎকার করে করার জিনিস না। আপনি প্রধানমন্ত্রীর সামনে যদি যাই তার প্রশংসা করেন, চিৎকার করে করে করবেন? আর আমরা এমন কোনো ব্যক্তিকে ডাকি না যিনি বধির, যে চিল্লাইতে হবে, আসতে বললে তিনি শুনেন না। অতএব চিৎকার করে ডাকাডাকি করা উচিত না, স্বাভাবিকভাবে জিকির করবেন। লাফালাফি করা, চিৎকার করা, নাচানাচি করা, এগুলা জিকিরের কোনো শান পদ্ধতি হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাত পদ্ধতিতে জিকির করার তৌফিক দান করেন।